হাই গাইস, আমরা যাচ্ছি আজকে ঘুরতে। কোথায় যাচ্ছি?
পারসনাথ পাহাড়
পারসনাথ পাহাড়। তো এখন পারসনাথ স্টেশনে আমরা আছি বসে। আর আমাদের এখানে পেছনে শুয়ে আছে আমাদের ঢিলাদা। ট্রেন থেকে নেমে শুয়ে পড়েছে, ট্রেনের মধ্যে ঘুমায়নি সারা রাত। ট্রেন থেকে নেমে তবে স্টেশনে এখন শুয়েছে। এখন বাজে কটা?
4:34।
4:34। এই আমরা পাঁচজন যাচ্ছি পরেশনাথ। এই পাঁচজনই আছি আমরা, বেশি জন আর নেই। তো আমরা এখন অটোতে উঠে গেছি, সরি অটো না টোটোতে উঠে গেছি। আর এখানে পেছন দিয়ে দেখো হাসছে। তো হাসছিস কেন ভাই? তো আমরা টোটো থেকে এখন নেমে গেছি। এই রাস্তাতে দিয়ে আমরা সিধে হাঁটবো, হেঁটে তারপরে যাব মন্দিরে। আর এখানে কতগুলো মন্দির আছে সামনে, এই একটা মন্দির, এই একটা মন্দির, এই যে মন্দির। এখানে লাইন দিয়ে প্রায় সব মন্দির। এটা হলো গেট, এই গেটের এখান থেকে এখান দিয়ে হাঁটা শুরু হবে।
नहीं, एक बोलता है नहीं है, लेकिन देखने के बाद में निकल जाता
चेक कर लीजिए आप चेक कर लीजिए पूरा हम लोग का चेक कर लीजिए।
दे देता है वो सुरक्षित रहता है।
এখানে গুটকা বিড়ি যদি কেউ নিয়ে যায় তাদের চেক করা হবে এখানে। তা আমরা তো আমাদের কাছে কিছু নেই। এই আমরা এখান থেকে উঠবো, এখান দিয়ে পুরো যে রাস্তা যাচ্ছে উপরে উপরে, এরকমভাবে পুরো উপরে উঠতে হবে এখান দিয়ে। এখানে আমরা বসে আমাদের সব জিনিসপত্র চেঞ্জ করব। আর এখানে গাড়ি যায়, এই মোটর সাইকেল, বাইক করে ওপরে উঠিয়ে নেবে। তো আমরা ওখান থেকে চেঞ্জ করে নিয়েছি। আর আমি এখানে হিরো হয়ে গেছি পুরো একদম, লাল গেঞ্জি পরে নিয়েছি।
আমি জিরো হয়ে গেছি,
আর এই দেখো আমাদের সেই ঢিলা প্রেগনেন্ট হয়ে গেছে এখানে।
জিরো হয়ে গেছি, জিরো হয়ে গেছি।
হ্যাঁ যাও
কি বাদর অনেক আছে রে,
বাবা, এখানে বাদর কত আছে দেখাচ্ছে, দেখো বাদর, বাদরের লাইন
মোবাইলটা না নিয়ে চলে যায়।
দেখো কত বাদর। আমরা ওঠার সময় এই একটা মন্দির আছে, এই মন্দিরটা 3 কিলোমিটার পরে এই মন্দিরটা পাওয়া যাবে। মন্দিরটা পুরো শ্বেত পাথরের তৈরি। আর এদিকে আছে গোল্ডেন মন্দির। এই গোল্ডেন মন্দিরটা 3 কিলোমিটার পরে তোমরা গোল্ডেন মন্দিরটা পেয়ে যাবে এখানে। এখানে অত্যাধিক গরম, মানে এতটা গরম, মানে উঠতে বহুত কষ্ট হচ্ছে একদম। যদি ঠান্ডা ওয়েদার থাকতো তাহলে এত কষ্ট হতো না। পুরো ঘেমে স্নান হয়ে গেছি আমরা এখানে। এই মন্দিরের সামনে আমরা এসেছি আপাতত। এখনও আমাদের যেতে হবে প্রায় 9 কিলোমিটার এরকম। তো গাইস এটা একটা শর্টকাট আছে, এখান দিয়ে শর্টকাটে উঠে একটু তাড়াতাড়ি যাওয়া যায়। অনেক উঁচুতে উঠতে হবে এখনও, সবে 3 কিলোমিটার এসছি।
হ্যাঁ, 3.5 কিলোমিটার এসছি। এখনও আরও ক কিলোমিটার? এখনও টোটাল 11 কিলোমিটার আছে। এখানে আমাদের যাওয়ার পথে একটা কেন্ন দেখা গেছে। কেন্নটা দেখো, এত বড় কেন্ন।
আরে ফোন ফটো উঠাতে তো টাওয়ার
হ্যাঁ, টাওয়ার সর।
আমাদের যেতে হবে ওই পাহাড়ে, সেই উঁচুতে।
এখন সিঙ্গেল উঠা না ভাই।
এতক্ষণ পর পাহাড়ে একটা ঝর্ণা দেখা গেছে। সেই 5 কিলোমিটার হাঁটার পর তারপরে একটা ঝর্ণা এখানে। এই ঝর্ণা,
না না, ও বলছি গায়ের ব্যথা কমে যাবে। দাঁড়াও দাঁড়াও,
যা যা
দেখো গামছাটা খুলে না যায়।
পড়িস না, যা।
আরে কানার মরণ এদিকে কোথায় যাবো? এদিকে শর্টকাট ওঠার জায়গা আছে।
আবে এই তো এখান দিয়ে উঠার জায়গা, তো ওখানে যদি যাবি তো দরকার কি আছে?
আর হচ্ছে না আমাদের।
তো গাইস এখান থেকে বিশাল খাড়া, একদম কেদারনাথের থেকে বেশি খাড়া। এখানে উঠতে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। এখানে সামনে পুরো পাহাড়ের মধ্যে মেঘ ওখানে আছে, বিভৎস খাড়া একদম,
আসছে ওরা শোনেন
অবস্থা প্রচুর খারাপ। উফ, এত খাড়া, কেদারনাথ গেছি তখন এত খাড়া না সিঁড়ি। এখানে প্রত্যেক পথে সিঁড়ি আর বিভৎস খাড়া, এরকম পুরো খাড়া আছে একদম। চলো যখন এসছি আমার বাবাকে দর্শন করে যাব।
ইতে
পুরো হাতের সামনে দিয়ে, মুখের সামনে দিয়ে মেঘ সব উড়ে উড়ে যাচ্ছে, এবং মেঘ সব সামনে দিয়ে উড়ে উড়ে যাচ্ছে, আমাদের হাতের সামনে দিয়ে মেঘ উড়ে উড়ে যাচ্ছে। আমরা এখন অনেক অনেক উঁচুতে আছি, আর এখানে গরমটাও আছে। আর এখন পুরো মেঘ হয়ে গেছে আকাশে, পুরো চারিদিকে পুরো মেঘ হয়েছে। মেঘ আমাদের হাতের সামনে দিয়ে এখান থেকে যাচ্ছে একদম। এটা হলো পরেশনাথ পাহাড়ের জল মন্দির। এটা একটা আলাদা সাইড থেকে যেতে হয় এই মন্দিরটা। এই চারিদিকে জল আছে। জল মন্দিরটার নাম হলো এই জন্য, এই চারিদিকে জল, এই যে জল আছে এদিকে, চারিদিকে জল,
এখান দিয়ে রাস্তায় যে কোনো মন্দির মন্দির আছে।
চারিদিকে জল, মিডিলে মন্দিরটা। এটা হলো জল মন্দির। এটা হলো জল মন্দিরের ভেতর।
अच्छा भैया, इधर और मंदिर देख लीजिए ना, इधर यही है जल मंदिर।
আর এখানে পুজো হয়। এটা হলো জৈনদের মন্দির অ্যাকচুয়ালি।
ये जल कहाँ से आ रहा है?
এটা পুরো ভেতরটা ঠিকভাবে দেখাতে পারছি না ভেতরটা।
পরেশনাথ মন্দির। এত মেঘ আছে, মেঘের জন্য কিছু দেখাই যাচ্ছে না, চারিদিকে খালি মেঘ আর মেঘ,
শ্রীরাম বিহারী মন্দির। এ তাকাতে পারছি না, তুই তাকাতে পারছিস? হ্যাঁ হ্যাঁ, এই যে রোদ্দুর নেই কিন্তু তাকাতে পারছি না কেন বুঝতে পারছি না।
তাকানোই যাচ্ছে না মেঘের জন্য, কিছু দেখাই যাচ্ছে না, এত মেঘ, এত মেঘ।
শোন।